আপা চা হবে?
হ্যাঁ
কড়া করে কয়টা চা দেন,
আচ্ছা ঠিক আছে।
একটু কড়া করে দিন।
আচ্ছা ঠিক আছে। মৌ, এদিকে আসো তো মামুনি। আচ্ছা তুমি এই চা দুটো ওই আঙ্কেলকে দিয়ে দাও। না ইয়ে করো, হ্যাঁ হ্যাঁ এদিকে দাও।
আপা আপনার চা তো ভালো না, চা চাইলাম কড়া, চা এত হেরা, একদম পানি পানি চা। আপা এই চা খাওয়া যাবে না চা। আপনি
হ্যাঁ ভাই, এটা তো ভালো চা পাতিতেই চা বানাইছি, তা খারাপ তো হওয়ার কথা না, এটা বাজারে সেরা চা।
বাজারে সেরা।
নামে সেরা বললে তো হবে না আপা, কাজে সেরা হতে হবে। এই চা খাওয়া যাবে না, চাটা চেঞ্জ করে ভালো কড়া করে দেন, ভালো পাতি দিয়ে।
আমি কি করবো, ভালো চা পাতি কোথায় পাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখানে অনেকেই দেখছি টি স্টলে বসে আছেন। আচ্ছা আপা, আপনি কোন পাতি দিয়ে চা বানান?
বাজারে সেরা পাতি দিয়ে চা বানাই।
ও পাতির নামটাও আপনি জানেন না। আমার কাছে সুন্দর একটা চা পাতি আছে, আপনি যদি দেখতে চান দেখতে পারেন। এবং এই চা যদি আপনাকে জনগণকে খাওয়ান, আপনি যদি দিনে 10টা চা বিক্রি করেন, এখন থেকে এই পাতি দিয়ে 100টা চা বিক্রি করবেন, কোনো দ্বিধা হবে না। এবং যে একবার খাবে সে বারবার বারবার আপনার কাছে চা খেতে আসবে। তাহলে চা পাতিটা আমি দেখাতে পারি?
আচ্ছা ঠিক আছে, আপনি দেখান দেখি।
ধন্যবাদ আপা, আমি দেখাচ্ছি। এই নিন পাতাবাহার ব্লাক টি, বাজারের সেরা মানের সেরা পাতি।
আচ্ছা দেখি, এটা দিয়ে চা বানাবো।
বর্তমানে বাজারে সর্বত্রই পাওয়া যাচ্ছে Gree-Star গ্রুপের পাতাবাহার ব্লাক টি।
গুণে মানে সর্বোচ্চ মানের সেরা সেরা quality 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 Patabahar black tea। খাঁটি ও নিরাপদ পণ্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান Gree-Star Group.
দেখুন আমার পাতাবাহার ব্ল্যাক টির কালারটা, এবং খেতেও সুস্বাদু। নেন ভাই নেন, আপনি একটা নেন।
বাহ, যেমন স্বাদ তেমন কালার, এই তো চা।
দেখি নতুন কোম্পানির পাতি।
অ্যাকশন। ফাইন তো। ভাই, কি কোম্পানি এটা?
এখন থেকে এই চা বাদ, এখন থেকে শুরু হবে Gree-Star Patabahar ব্লাক টি চা।